আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক Muslim Television ahmadiyya র লন্ডন স্টুডিও থেকে বিশ্ব জামাতি সংবাদে আমি হাবিবুল সাদেক। বরাবরের মতো আজও প্রথমে থাকছে হুজুর আনোয়ার আয়াদুল্লাহ তাআলা বেন নাসির আজিজ প্রদত্ত জুম্মার খুতবা সারমর্ম। নিখিল বিশ্ব ahmadiyya মুসলিম জামাতের বর্তমান ইমাম হযরত মির্জা মসরুর আহমেদ খলিফাতুল খামেস আয়াদুল্লাহ তাআলা বিন আজিজ মসজিদে মুবারক ইসলামাবাদ টিলফোর্ড হতে জুম্মার খুতবা প্রদান করেন।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ আজকের জুমার খুতবায় হুদায়বিয়ার সন্ধি চুক্তি কিভাবে সম্পাদিত হয় সেই বিষয়ে আলোচনা করেন। হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ এটি তুলে ধরেন যে কিভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতিপয় সাহাবীর আপত্তির উত্তর দিয়েছিলেন যারা নিজেদের হৃদয়ে তখনও পর্যন্ত এই সন্ধি চুক্তির বিষয়ে তিক্ততা অনুভব করছিলেন।
जब आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने ये आयात सहाबा को सुनाई तो चूँकि बाज़ सहाबा के दिल में अभी तक सुलह हुदैबिया की तलख़ी बाकी थी, वो हैरान हुए कि हम तो बज़ाहिर नाकाम होकर वापस जा रहे हैं और ख़ुदा हमें फ़तह की मुबारकबाद दे रहा है। हत्ता कि बाज़ जल्द बाज़ सहाबा ने इस किस्म के अल्फाज भी कहे कि क्या ये फ़तह है कि हम तवाफ़ बैतुल्लाह से महरूम होकर वापस जा रहे हैं। आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम तक ये बात पहुँची तो आपने बहुत नाराज़गी का इजहार फरमाया और एक मुख्तसर सी तकरीर में जोश के साथ फरमाया, ये बहुत बेहुदा एतराज़ है, क्योंकि गौर किया जाए तो वाकई हुदैबिया की सुलह हमारे लिए एक बड़ी भारी फ़तह है। फरमाया कि कुरैश जो हमारे ख़िलाफ़ मैदान जंग में उतरे हुए थे, उन्होंने ख़ुद जंग को तर्क करके अमन का मुआहिदा कर लिया है और आइंदा साल हमारे लिए मक्के के दरवाज़े खोल देने का वादा किया है और हम अमन व सलामती के साथ अहले मक्का की फ़ितना अंगेज़ियों से महफूज होकर आइंदा फतूहात की खुशबू पाते हुए वापस जा रहे हैं। बस यकीनन ये एक फ़तह अज़ीमुश्शान फ़तह है। क्या तुम लोगों इन नज़ारों को भूल गए कि यही कुरैश उहद और अहज़ाब की जंगों में किस तरह तुम्हारे ख़िलाफ़ चढ़ाइयाँ कर कर के आए थे और ये ज़मीन बावजूद फ़राख़ी के तुम पर तंग हो गई थी और तुम्हारी आंखें पथरा गई थी और कलेजे मुंह को आते थे, मगर आज यही कुरैश तुम्हारे साथ अमन व अमान का मुआहिदा कर रहे हैं। सहाबा ने अर्ज़ किया, या रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम, हम समझ गए, हम समझ गए, जहाँ तक आपकी नज़र पहुँची है वहाँ तक हमारी नज़र नहीं पहुँचती, मगर अब हमने समझ लिया है कि वाकई ये मुआहिदा हमारे लिए एक भारी फ़तह है।
সম্পূর্ণ খুতবা শোনার কোনো বিকল্প নেই, আমরা শুধু সারাংশটুকু উপস্থাপন করি। এবারে অন্যান্য সংবাদ, আর প্রথমে থাকছে টরন্টো কানাডা jamaat থেকে প্রাপ্ত জামাতি সংবাদ। আমরা কি শেষ সময় আছি? এ বিষয়ে ahmadiyya মুসলিম jamaat টরন্টো একটি আন্তঃধর্মীয় সম্মেলনের আয়োজন করে। ইয়র্ক ইউনিভার্সিটিতে আয়োজিত এই ইন্টারফেথ পার্সপেক্টিভ অনুষ্ঠানে বিভিন্ন ধর্ম ও বর্ণের মানুষ অংশগ্রহণ করেন। দেখুন বিস্তারিত প্রতিবেদনে।
আমরা কি পৃথিবীর শেষ যুগে রয়েছি? সকল ধর্মবর্ণের মানুষের মনেই আজ এই প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে। আজ আমরা দেখব এই প্রশ্নের উত্তর পাওয়া যায় কিনা। আমরা একটি আন্তধর্মীয় অনুষ্ঠান আয়োজন করছি যার নাম হলো এটি কি পৃথিবীর শেষ যুগ? আন্তধর্মীয় দৃষ্টিকোণ। আমরা ইয়র্ক ইউনিভার্সিটিতে ইভেন্টটি আয়োজন করছি। আজকের নির্বাচিত বিষয়টি কিছুটা বিতর্কিত হলেও এটি নিয়ে আলোচনা করার মাধ্যমে আমরা শেষ যুগ বলতে কি বোঝানো হচ্ছে সেটি নিয়ে জানার সুযোগ পাবো। শেষ যুগ মানেই যে বিষয়টি নেতিবাচক হবে এমনটি সঠিক নয়। আমরা শেষ যুগে প্রবেশ করে থাকলেও এর মাঝেই আশার বাণী রয়েছে। আমরা মানুষজনকে এই বিষয়টি বোঝানোর চেষ্টা করব। প্রতিশ্রুত মসিহ যে ইতোমধ্যেই আগমন করেছেন এই বিষয়টিও আমরা ইয়র্ক ইউনিভার্সিটির সকলের মাঝে প্রচার করার চেষ্টা করেছি। ইয়র্ক ইউনিভার্সিটিকে বলতে গেলে একটি ছোটখাটো শহর। এই স্থানটি অত্যন্ত ব্যস্ত ও জনবহুল হিসেবে পরিচিত। এখানে বিভিন্ন ধর্মবর্ণের মানুষ রয়েছে এবং এ কারণেই স্থানটিকে আন্তধর্মীয় ইভেন্ট আয়োজনের জন্য নির্বাচন করা হয়েছে। আমাদের তিনজন বক্তা রয়েছেন যারা islam, খ্রিস্ট ধর্ম এবং সায়েন্টোলজি বিষয়ে বক্তব্য প্রদান করবেন। এই তিনটি বিষয়কে আলোচনার জন্য বেছে নেবার কারণ হলো শেষ যুগ সম্বন্ধে তিনটি মতাদর্শেরই একটি দৃষ্টিভঙ্গি রয়েছে। আমরা গত কয়েক সপ্তাহ ধরেই আলোচনা করছি। ক্যাম্পাসের চারপাশে ও সোশ্যাল মিডিয়ায় আমরা লিফলেট বিতরণ সহ বিভিন্ন প্রচারণা করেছি এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্লাব ও অধ্যাপকদের সাথে যোগাযোগ করেছি। আমরা যথাসম্ভব ইভেন্টের কথা সকলকে জানানোর চেষ্টা করেছি। এখন বক্তাদের বক্তব্য শুরু হয়েছে। আসুন তাদের বক্তব্য থেকে শেষ যুগ সম্বন্ধে জানার চেষ্টা করি। আজ আমি শেষ যুগ সম্বন্ধে খ্রিস্ট ধর্মের দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করছি। বিষয়টি যিশুর শিক্ষার সাথে সম্পূর্ণ মিলে যায়। আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ বর্তমানে পৃথিবীতে অনেক কিছুই ঘটছে। মানুষ উদ্বিগ্ন এবং অনিশ্চিত এক ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা যারা বিভিন্ন ধর্মের অনুসারী, আমরা ঈশ্বরের ওপর বিশ্বাস রাখতে পারি এবং এ থেকে উত্তরণের জন্য দোয়া করতে পারি। আমি মনে করি সারা বিশ্বের মানুষেরই তা করা উচিত। শেষ যুগ সম্বন্ধে এটি অসাধারণ একটি ইভেন্ট। বিভিন্ন ধর্মগ্রন্থেই শেষ যুগ সম্বন্ধে ভবিষ্যৎবাণী রয়েছে। পবিত্র কোরআন এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও এ বিষয়ে ভবিষ্যৎবাণী রয়েছে। সেই ভবিষ্যৎবাণী অনুসারে শেষ যুগে ইমানের দুর্বলতা দেখা দিবে। বর্তমানে আমরা দেখছি সমস্ত ধর্মের অনুসারী তাদের সঠিক পথ থেকে বিচ্যুত হয়েছে। তারা নিজেদের ধর্মগ্রন্থ বা স্ব স্ব নবীদের শিক্ষার অনুসরণ করছে না। বিশ্ব শান্তি অর্জনের জন্য সকল মানুষকে আল্লাহর নির্দেশ অনুযায়ী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং এই যুগে প্রতিশ্রুত মসিহ আলাইহিস সালামের মাধ্যমে শান্তি ও ভালোবাসার ছায়াতলে আসতে হবে। একজন ahmadi মুসলিম হিসেবে এই ইভেন্টে গিয়ে আমি ভেবেছিলাম এখানে সেসব বিষয়েই আলোচনা হবে যা আমি ইতোমধ্যেই জানি, কিন্তু আমি অনেক নতুন কিছু জানতে পেরেছি যার মাধ্যমে আমার ইমান আরও দৃঢ় হয়েছে। আজ সকলেই অনেক সুন্দর সুন্দর প্রশ্ন করেছে। আমি জানতে পেরেছি এ ধরনের আরও একটি ইভেন্ট হবে এবং এজন্য আমি অত্যন্ত আনন্দিত। আমি অধীর আগ্রহে তার জন্য অপেক্ষা করছি।
যখন আমরা শেষ যুগ বিষয়টি নিয়ে চিন্তা করি, তখন স্বভাবতই আমাদের মনে অনেক নেতিবাচক চিন্তা চলে আসে। আমরা বিভিন্ন বিষয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ি, কিন্তু প্রকৃত সত্য হলো সবকিছুই একসময় ধ্বংস হয়ে যাবে। যদিও আমাদের অন্তরাত্মা আমাদের মহান স্রষ্টার সাথে মিলিত হবার তীব্র আকাঙ্ক্ষায় ব্যাকুল, কিন্তু আমরা সেই আকাঙ্ক্ষাকে সবসময় উপেক্ষা করে থাকি। কাজেই আজকের ইভেন্ট থেকে যদি একটি জিনিস আমরা শিখতে পারি, তাহলে সেটি হলো কঠিন থেকে কঠিনতর সময়েও নিজ স্রষ্টার সাথে সম্পর্ক দৃঢ় করতে হবে। এটিই হবে আমাদের সময়ের সঠিক ব্যবহার। কাজেই সবসময় এটি স্মরণ রাখবেন, আমরা যে ধর্মে বিশ্বাসী হই না কেন, এক মহান শক্তি ও অস্তিত্ব রয়েছেন যার কাছে আমাদের একসময় ফিরে যেতে হবে। MTA news, Canada, York University, Toronto, Ontario থেকে।
এখন থাকছে কানাডা jamaat থেকে প্রাপ্ত আরও একটি জামাতি সংবাদ। এইবারই প্রথম ahmadiyya মুসলিম jamaat কানাডার উদ্যোক্তারা বাণিজ্য ও দক্ষতা উন্নয়নের উদ্দেশ্যে তাদের অভিজ্ঞতা এবং জ্ঞান ভাগ করে নিতে একত্রিত হয়েছিলেন। এই ইভেন্টের মূল উদ্দেশ্য হলো সংযোগ, উদ্ভাবন এবং উচ্চশিক্ষার ছাত্রদের ব্যবসায় নিয়ে আসা। বিভিন্ন ব্যবসায় অর্থ, লজিস্টিক, সাপ্লাই চেইন, HR, স্বাস্থ্যসেবা সহ বিস্তৃত বিষয় নিয়ে আলোচনা করা হয়। দেখুন বিস্তারিত প্রতিবেদনে।
আমি বিশ্বাস করি ahmadiyya মুসলিম জামাতের সদস্যদের একত্র হয়ে কিভাবে উদ্যোক্তা হওয়া যায় সে বিষয়ে আলোচনা করা খুবই প্রয়োজন এবং নিজেদের মাঝে যোগাযোগ ও একটা নেটওয়ার্ক থাকা দরকার। প্রথমবারের মতো এ ধরনের একটি সম্মেলনে উদ্যোক্তাগণ তাদের অভিজ্ঞতা এবং জ্ঞান সকলের মাঝে ছড়িয়ে দেবার জন্য একত্রিত হয়েছেন। এর ফলে সকলের দক্ষতা বিকশিত হবে, যা ভবিষ্যৎ বাণিজ্যের জন্য সহায়ক ভূমিকা পালন করবে। আসুন আমরা সম্মেলন সম্বন্ধে বিস্তারিত জানি। এই ইভেন্টের উদ্দেশ্য হল পরস্পরের মাঝে যোগাযোগ স্থাপন, নতুন জিনিস শেখা এবং উদ্ভাবনী ক্ষমতার উন্নয়ন করা। উচ্চশিক্ষাপ্রাপ্ত সকল শিক্ষার্থী এবং ব্যবসায়ীকে একত্র করাও এর উদ্দেশ্য। মানুষজন বিভিন্ন পেশা ও ব্যবসায় কর্মরত আছেন, যেমন অর্থনীতি, লজিস্টিক, সাপ্লাই চেইন, HR, স্বাস্থ্যসেবা ইত্যাদি। কাজেই আমরা সকলেই পরস্পরের কাছ থেকে শিখতে পারি, তাই এর মাধ্যমে আপনি আপনার জ্ঞানকে সকলের মাঝে ছড়িয়ে দিতে পারবেন। টার্বোটক্স পর্বটিতে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়, যার মধ্যে আধুনিক ব্যবসায়িক কৌশলের মাঝে ইসলামিক নীতি বজায় রাখা সম্বন্ধে বিস্তৃত আলোচনা করা হয়েছে। আপনি নিশ্চয়ই বিভিন্ন বিষয় নিয়ে চিন্তা করেন, তখন আপনার মনে এই ধারণার উদয় হতে পারে যে আপনি একজন একক ব্যক্তি হিসেবে কিভাবে প্রভাব ফেলতে পারেন। মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ফুড ইন্ডাস্ট্রি প্রতিটি ক্ষেত্রেই ব্যাপকভাবে কাজ করার সুযোগ রয়েছে। টার্বোটক্স নামে আমরা নতুন একটি আলোচনা শুরু করেছি, যেখানে 5 থেকে 10 মিনিটের জন্য সকলেই বিশেষজ্ঞদের কথা শুনবেন এবং সেখানেই প্রশ্ন করবেন। আমাদের 3টি প্যানেল রয়েছে, যেখানে 4 জন করে বিশেষজ্ঞ রয়েছেন। তাদেরকে মডারেটরগণ বিভিন্ন বিষয়ে প্রশ্ন করছেন। এ ধরনের বড় ইভেন্টে অংশগ্রহণকারীগণ প্রশ্ন করতে লজ্জাবোধ করে থাকেন। কাজেই এ ধরনের ছোট ছোট টার্বোটক্স গ্রুপের মাধ্যমে আমরা তাদেরকে প্রশ্ন করার জন্য উৎসাহিত করছি। একে অন্যের সাথে নিজেদের জ্ঞান ও অভিজ্ঞতা শেয়ার করার পাশাপাশি এই সম্মেলনের মাধ্যমে বিভিন্ন মানুষের সাথে সম্পর্ক তৈরি হচ্ছে, যার মাধ্যমে অংশগ্রহণকারীগণ তাদের সম্ভাব্য সহযোগীদের খুঁজে নিচ্ছেন। বিশ্বের যে সকল প্রযুক্তি আবিষ্কারক মহান কিছু আবিষ্কার করেছেন, তারা সকলেই শৈশব থেকেই বিভিন্ন জিনিস খুলে ফেলতেন এবং সেগুলোকে আবার জোড়া লাগাতেন।
জামাতের মধ্যে অনেক উদ্যোক্তাই নতুন নতুন প্রতিভার খোঁজে রয়েছেন। একই সাথে তারা সম্ভাব্য বিনিয়োগকারীদের খুঁজছেন, নতুন নতুন আইডিয়া খুঁজছেন। আমি মনে করি সানাত ও তেজারাত ব্যানারের অধীনে এই ধরনের একটি ইভেন্ট আয়োজন করা জামাতের পুরনো ঐতিহ্য। উদ্যোক্তাদের নিয়ে আয়োজিত জামাতের এই সম্মেলন আমাদের উদ্যোক্তাদের একত্রিত হওয়ার জন্য একটি সুযোগ করে দিচ্ছে, যার মাধ্যমে তারা নিজেদের পূর্ণ সম্ভাবনা ব্যবহার করার সুযোগ পাবেন। আমি প্রথমবারের মতো এই ইভেন্টে অংশগ্রহণ করছি। আমি পূর্বেও সানাত ও তেজারত বিভাগের সাথে জড়িত ছিলাম, কিন্তু তা সত্ত্বেও জামাতের এ ধরনের গভীর প্রভাব রয়েছে সেটি অনুভব করিনি। আজ আমি এমন লোকদের সাথে দেখা করেছি যাদের সাথে সকলেই কাজ করার স্বপ্ন দেখেন। তারা যে সকল কোম্পানিগুলো চালান সেগুলো মিলিয়ন মিলিয়ন ডলারের ব্যবসা করছে, বা তারা এমন সব প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তি যেগুলো বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসা করছে। কাজেই তাদের সাথে দেখা করা, পরিচিত হওয়া, আলোচনা করা সত্যিই সৌভাগ্যের বিষয়। আমি মনে করি jamaat দুর্দান্ত একটি কাজ করেছে। তারা এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করেছে যার মাধ্যমে সকল স্তরের ব্যক্তিরা কর্মসংস্থানের বা উদ্যোক্তা হবার জন্য সঠিক দিক নির্দেশনা পাবেন। এর ফলে তারা দ্রুতই নিজেদের উন্নতি সাধন করতে পারবেন এবং অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবেন। মুসলমান হিসেবে আমাদের ব্যবসাগুলো কেবল ব্যক্তিগত লাভের জন্য নয়, বরং সেগুলো সমাজের কল্যাণ এবং মানবতার উন্নতির জন্য করা হয়। আমাদের সকল কাজ পবিত্র কোরআন এবং আমাদের প্রিয় মনিব মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা দ্বারা অনুপ্রাণিত এবং পরিচালিত। MTA news, Brampton, Ontario, Canada.
এরই সাথে শেষ হচ্ছে বিশ্ব জামাতি সংবাদ। সংবাদ বিভাগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।